লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ আরাফার দিন মানে 9 যুলহজ এবং 10 যুলহজ সম্পর্কে সামনের জুমা আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ কিছু আলোচনা হবে। আজকে নগদ যে কথাগুলো বলা দরকার মনে হচ্ছে সেগুলো আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। একটা আমল, এটা আজকে বলা দরকার স্মরণ করানোর জন্য, সবার জানা আছে আল্লাহ রহমতে, স্মরণ করিয়ে দেওয়ার জন্য নিজেকে এবং ভাইদেরকে স্মরণ করানোর জন্য এই জুমায় আলোচনা দরকার, কারণ সামনের জুমাতে তো যুলহজ শুরু হয়ে যাচ্ছে। আমলটা হলো, যাদের কোরবানির ইচ্ছা আছে, কোরবানি করার নিয়ত আছে, কোরবানি তার উপর জরুরি, এই জন্য হোক বা নফল কোরবানি হিসাবে হোক, কোরবানি করার যার ইচ্ছা আছে তার জন্য গুরুত্বপূর্ণ একটা আমল হলো জুলহজের চাঁদ, জুলহজ মাসের নতুন চাঁদ দেখা দেওয়ার আগে, মানে জুলহজ মাস শুরু হওয়ার আগে আগেই সে নিজের নখ কাটা, মোচ কাটা, পশম কাটা, এই কাজগুলো আগে সেরে নেবে। কেন সেরে নেবে আগে? সেরে নেওয়ার দরকার হলে সেরে নেবে, কারণ জুলহজ মাস শুরু হওয়ার পর কোরবানি করা পর্যন্ত এই সময়টুকুতে ওই ব্যক্তির জন্য যে কোরবানির নিয়ত করেছে, এরাদা করেছে, তার জন্য বিধান হলো সে নখ কাটবে না, মোচ কাটবে না, শরীরের আরও যে যেই জায়গার পশম ফেলে দিতে হয়, অনেক দিন পর্যন্ত এটা রাখা যায় না, ওই জিনিসগুলো কাটার সময় এই 10 দিন না, জুলহজের প্রথম তারিখ, মানে প্রথম তারিখ বলতে চাঁদ দেখা দেওয়ার পর থেকে ওই রাত থেকে শুরু হবে কোরবানি করা পর্যন্ত, এই সময়টুকুতে আমি এই কাজগুলো থেকে বেঁচে থাকব। নখ কাটা বা শরীরের অন্য কোনো জায়গার কোনো চামড়া, কোনো পশম কাটা, এই কাজ থেকে এই সময়গুলোতে বিরত থাকা। কি হেকমত এটাতে আছে, কি তাৎপর্য, অনেক তাৎপর্য থাকতে পারে, কিন্তু এটা বিধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরবানি করার ইচ্ছা পোষণ করেছে সে যেন এই 10 দিন জুলহজের চাঁদ দেখার পর থেকে কোরবানির করা পর্যন্ত এই কাজগুলো থেকে বিরত থাকে। এটা আমাদের মনে থাকা দরকার, এটা গুরুত্বপূর্ণ সুন্নত।
তো এখন আমরা সবাই মশলা জানি, নখ অনেক বড় হয়ে গেলে সুন্দর ভালো, নখ বড় হয়ে গেলে হ্যাঁ যে জিনিসগুলো কেটে ফেলতে হয় ওগুলো তো বেশি বড় করা যায় না, মানে আগে থেকে এতদিন খেয়াল করি নাই, এখন যখন খেয়াল করলাম জুলহজ শুরু হয়ে গেছে, তো 10 দিন পরে আবার কাটতে হবে, তখন একটু অসুন্দর হতে পারে। হ্যাঁ, সেজন্য এটা হলো ওই আমলটার জন্য এই কথা, এই না যে ওই বিধানের অংশ না, এটা ওই বিধানটার উপর আমল করতে গেলে আমার সাধারণ যে বিধান সেই বিধানের উপর আমি আগে আমল করলেই তো ওই বিধানের উপর আমল করাটা কি হবে, সহজ হবে। সেজন্য স্মরণ করিয়ে দিলাম। আরেকটা কথা, যে কোরবানি করবে না, সামর্থ্য নাই এই কারণে কোরবানি করবে না, যে কোরবানি করবে না সেও যদি এই আমলটা করে, তো অন্যরা যেরকম কোরবানি করার পর তার নখ কাটলো, অন্যান্য পশম যা কাটার কাটলো, এও যদি এটা করে যে কোরবানি করছে না সেও যদি এই কাজটা করে তাহলেও সে সওয়াব পাবে। এবং হাদিস শরীফে আছে যে ওই ব্যক্তি কোরবানির সওয়াব পাবে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি আছে, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ قال الرجل أرأيت إن لم أجد إلا منيحة ابني أفأضحي بها؟ قال لا، ولكن تأخذ من شعرك وأظفارك وتقص شاربك وتحلق عانتك فتلك تمام أضحيتك عند الله عز وجل.